তো আজকে ইন্ডিয়ান বাইক 3D গেমের মধ্যে Franklin police স্টেশনটা পুরো জলের মধ্যে ডুবিয়ে দেয় এবং সে ওখানে কারেন্টও লাগিয়ে দেয়। তারপরে সে পুলিশদেরকে মেরে নিজের প্রতিশোধ নিয়ে নেয়। কিন্তু Franklin কেন এমন করলো সেটি জানার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো একদিন একটা চোর সোনার দোকান থেকে সোনা চুরি করে নিয়ে পালাচ্ছিল। ঠিক তখনই চোরটাকে ধরার জন্য পুলিশ অফিসার চলে আসে, কিন্তু পুলিশ অফিসারকে বোকা বানিয়ে চোরটা সেখান থেকে পালিয়ে যায়। পালাতে পালাতে চোরটা অনেক দূর চলে আসে, কিন্তু পুলিশগুলো তখনও তার পিছন ছাড়েনি। কিন্তু তারপর চোরটা সেখান থেকে অনেক দূরে পালিয়ে যায়। এদিকে Franklin বেচারা ডাক্তার দেখিয়ে নিজের বাড়ি ফিরছিল। ঠিক তখনই সেই পুলিশ অফিসার ফ্র্যাঙ্কলিনের পিছু করতে থাকে, কারণ সেই চোর আর Franklin দুজনকে একই রকম দেখতে ছিল। আরে চলো, এই তো আমার বাড়িতে চলে এসেছি। আজকে আমার শরীরটা খুবই খারাপ ছিল, তাই ডাক্তার দেখাতে হলো। ডাক্তার দেখিয়ে আমি এখন নিজের বাড়িতে চলে এসেছি। এখন আমার শরীরটা একটু ক্লান্ত লাগছে, তাই আমি একটু ঘুমোতে চাই। এখন আমি একটু ঘুমাবো। এরপরে Franklin সোজা ঘুমাতে চলে যায় এবং কিছুক্ষণের মধ্যে সে ঘুমিয়েও পড়ে। এদিকে সেই পুলিশ অফিসার তাকে ফলো করতে করতে তার বাড়িতে চলে আসে। আর যখন সে ঘুমাচ্ছিল, পুলিশ এসে চারিদিক থেকে তাকে ঘিরে নিয়েছিল। তারপর সে পুলিশগুলো তাকে ধরে বাইরে নিয়ে চলে আসে এবং ফ্র্যাঙ্কলিনকে তার সুইমিং পুলে বেঁধে রাখে আর সুইমিং পুলের সাথে একটা ইলেকট্রিক লাইন লাগিয়ে দেয়। আর বেচারা Franklin কষ্ট পেতে পেতে ওখানেই মারা যায়। আর ফ্র্যাঙ্কলিনকে ওইভাবে রেখে পুলিশগুলো ওখান থেকে চলে যায়। আর Franklin 3 দিন ধরে ওখানে ওইভাবেই পড়ে থাকে। কিন্তু 3 দিন পরে ফ্র্যাঙ্কলিনের ভাই, যে থাকে পাশের শহরে, তার হঠাৎ করে ফ্র্যাঙ্কলিনের কথা মনে পড়ে। সে তার নিজের ফোন থেকে নিজের ভাইয়ের কাছে ফোন করে, কিন্তু তার ভাইয়ের ফোনটা তখন লাগছিল না। সে অনেক চিন্তিত হয়ে পড়ে এবং ফ্র্যাঙ্কলিনের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তারপর সে অনেক জোরে গাড়ি চালিয়ে তার ভাইয়ের সাথে দেখা করতে যায়, কারণ তার ভাইয়ের জন্য তার খুবই চিন্তা হচ্ছিল। এই তো আমি আমার ভাই ফ্র্যাঙ্কলিনের শহরে চলে এসেছি, এখন তাড়াতাড়ি করে যাই, আমার ভাই কোথায় আছে গিয়ে দেখি। ভাইয়ের জন্য খুবই চিন্তা হচ্ছে, তাই এত জোরে গাড়ি চালিয়ে এসেছি। আমি গাড়ি থেকে তাড়াতাড়ি নেমে দেখি আসলে Franklin কোথায় আছে। আর একবার তার ভাই যখন তার সুইমিং পুলের দিকে তাকায়, তখন তার মাথা পুরো খারাপ হয়ে যায়। তখনও ফ্র্যাঙ্কলিনের বডিটা ওখানে ওইভাবেই পড়েছিল। তারপর সে এইগুলো দেখে অনেক ভয় পেয়ে পুলিশ স্টেশনের দিকে যায়। পুলিশ স্টেশনে যাওয়ার পরে পুলিশ তাকেই গুলি করতে থাকে, কারণ Franklin আর ফ্র্যাঙ্কলিনের ভাই দুজনে একই রকম দেখতে। সে পুলিশ স্টেশন থেকে পালিয়ে ফ্র্যাঙ্কলিনের বাড়িতে চলে আসে। এবার সে বুঝতে পারে তার ভাই ফ্র্যাঙ্কলিনকে পুলিশ স্টেশনের লোকেরাই মেরেছে। তারপর তার ভাইয়ের কথা খুব মনে পড়ছিল এবং মনে মনে ভাবছিল কি করে তার ভাইয়ের প্রতিশোধ নেবে। কিন্তু ও একা অতগুলো পুলিশের সাথে লড়তে পারবে না, তাই সে ঠিক করলো সে একটু ব্যায়াম টিয়াম করে নেবে। এরপর ওর ভাই Franklin যেখানে ব্যায়াম করতো ওখানে গিয়ে ব্যায়াম করতে লাগলো। আর ব্যায়াম করতে করতে এটাই ভাবছিল যে ওদেরকে কিভাবে মারা যায়। আর ব্যায়াম করতে করতে ওদেরকে কিভাবে মারবে সেই আইডিয়াও চলে এলো ওর মাথায়। আর সেই জন্য সে তার নিজের গাড়িটা নিয়ে পুলিশ স্টেশনের দিকে চলে যায় এবং যেতে যেতে সে এটাই শুধু ভাবছে যে পুলিশ তার বিনা কারণে ভাইকে মেরে দিয়েছে। এইসব কথা ভাবতে ভাবতে সে পুলিশ স্টেশনে চলেও এসছে।
কিন্তু পুলিশ স্টেশনে যাওয়ার আগে সে তার ভাইয়ের মতো জামা কাপড় পরে নিয়েছে। পুলিশ স্টেশনে গিয়ে ও মারার জন্য সবাইকেই খুঁজছে, কিন্তু কাউকে খুঁজে পাচ্ছে না। কিন্তু তারপরেও বুঝতে পারলো ওর আসার ভয়ে সবাই ওখান থেকে পালিয়ে গেছে। তারপর সে সেখান থেকে ফ্র্যাঙ্কলিনের বাড়ি যাওয়ার জন্য বেরোলো। আর যেতে যেতে সে এটাই ভাবছিল তার ভাইয়ের বডিটাকে পুড়িয়ে ফেলতে হবে। তারপর সে তার ভাইয়ের বাড়িতে আবার ফিরে এলো। বাড়িতে এসে সে ছুটে সুইমিং পুলের দিকে গেল, আর সুইমিং পুলের দিকে তাকিয়ে তার মাথা খারাপ হয়ে গেল, কারণ ফ্র্যাঙ্কলিনের বডিটা সেখানে ছিল না। এবারও বুঝতে পারলো পুলিশ স্টেশনের লোকগুলো ওর ভাইয়ের লাশটা কোথাও সরিয়ে দিয়েছে। তারপর সে নিজের গাড়িটা নিয়ে আবার বেরিয়ে পড়ে এবং পুলিশ স্টেশনের দিকে রওনা হয়। আর যেতে যেতে ও শুধু একটা কথাই ভাবছে যে ওদের উপরে কিভাবে প্রতিশোধ নেবে। আর ভাবতে ভাবতে ওর মাথায় একটা আইডিয়াও চলে আসে। তারপর ও ভেবেই নিয়েছে যে পুলিশ স্টেশনটাকে জলে ডুবিয়ে কারেন্ট শর্ট দিয়ে মারবে, যেভাবে ওর ভাইকে মেরেছে। তারপর সে পুরো পুলিশ স্টেশনটাকে জলে ডুবিয়ে দিয়েছে এবং সেখানে কারেন্টও লাগিয়ে দিয়েছে, আর পুলিশগুলোকে জলের মধ্যে বেঁধেও দিয়েছে। আর পুলিশগুলো কষ্ট পেতে পেতে সেখানেই মারা গেছে। আমাদের ছোট্ট চ্যানেলটাকে সাপোর্ট করতে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।